মদিনার আকাশ ঠান্ডা ঠান্ডা, গভীর রাত, মানব দানব পাক পাখালি সবাই ঘুমায় গেছে, ঘুম নাই শুধু একজনের চোখে, তিনি আর কেউ নন, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে বেদিন বেঈমানের আত্মা কেঁপে উঠত, যার পথ দেখলে পরে শয়তান আর এক পথ দিয়া ভাগত, সেই ওমর গভীর রাতেও ঘুম নাই, চোখে ঘুম নাই। ওমর কান্দে আর কই, মদিনার মানুষ তোমরা ঘুমায় গেছো, কিন্তু আমি উমরের ঘুম আসে না গো, তোমরা তো আমার উপর ভরসা কইরা ঘুমাইছো। মদিনার রাষ্ট্রপ্রধান তো ওমর ফারুক, তেরা নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা।
কেমন আদালত?
আমার নৌকার মাঝি বানায়া যাত্রীরা সবাই ঘুমাইতেছো, আমার গাড়ির ড্রাইভারিতে বসায়া সব যাত্রী তোমরা ঘুমাইতেছো, আমি ড্রাইভার যদি ঘুমায় যাই গাড়ি কোন দিকে যাবে? আমি নৌকার মাঝে যদি ঘুমায় যাই নৌকা কোথায় গিয়া ডুববে? বের হয়ে গেলেন ছদ্মবেশে মদিনার হালত দেখার জন্য। গভীর রাত, সবাই ঘুমন্ত, খাদেম খুদ্দাম সবাই ঘুমায় রইছে। বের হয়ে গেছেন অর্ধ পৃথিবীর শাসক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ঘর থেকে বের হয়ে গেছেন, ছদ্মবেশে বের হয়েছেন জনগণের হালত বোঝার জন্য, জনগণের হালত দেখার জন্য। এই তো ছিল নবীর নমুনা, এই তো ছিল নবীর নমুনার শাসক, এই তো ছিল নবীর নমুনার শাসন ব্যবস্থা। আজ আমরা যদি ঘন্টার ঘন্টা জ্যামে পুইরা আটকে থাকি, প্রশাসনে দেখেও না জানেও না, সরকারে খবরও লয় না, কারণ হেরা তো রাস্তা দিয়ে যাওন লাগে না। এরা যদি ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, والشمس برخسار أحمد كترنم، والفجر مغ صبح رسالت کی بشارت، ওয়াল আসর মে হে দৌর নবুয়ত কি বেশারা, ইয়াসিন সে মাওলা নে কভি উনকো পুকারা। আল্লাহু আকবার জোরে বলেন। यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ के कुछ आशिक माशूक के माबैन, समझाए जिनके खल्क में एक सरवर कौनैन, समझाए जिनके खल्क में एक सरवर कौन। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। আল্লাহর নবী চেহারা পরিবর্তন হয়ে গেল। সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা আমি সব বুঝেছি, আমার উসামারে দোষ দিয়া লাভ নাই, তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি আমার সামনে বসো। নবীজি সবাইকে সামনে বসায় দিলেন। এরপরে নবীজি মিম্বরে বইসা চোখের পানি সাইরা নবী কান্দে আর কয়, সাহাবীরা রে, আল্লাহ আমারে দুনিয়া পাঠাইছে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার লাগি, মুখ চিহ্ন বিচার করার জন্য আমাকে আল্লাহ জমিনে পাঠায় নাই, গোষ্ঠী চিহ্ন বিচার করার জন্য আল্লাহ আমাকে জমিনে পাঠায় নাই। অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী। অপরাধীর ভিন্ন কোনো পরিচয় নাই। অপরাধীর কোনো পরিচয়, গোষ্ঠীর পরিচয়, ভাইয়ের পরিচয়, ভাতিজার পরিচয়, দুলাভাইয়ের পরিচয়, কোনো পরিচয় অপরাধীর নাই। আমার নবী শিখাইছেন অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী, ভিন্ন কোনো পরিচয় তার হতেই পারে না। আওয়াজ দিয়া বলো যুবকরা, ঠিক কিনা? সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা পেয়ে যাইতো, আজ আমাদের সমাজ এতটা নষ্ট হইতো না। আমাদের সমাজ নষ্ট হওয়ার পিছনে একমাত্র সবচেয়ে বড় দায়ী হলো দুই চোখ নিয়ে বিচার করা। আজ আমাদের সমাজ, আমার আপনার দেশ নষ্ট হওয়ার কারণ হলো আমার দলের লোকে অপরাধ করলে পরে অপরাধ না, আর বিরোধী দলে অপরাধ করলে পরে যাইতে ধরো, ঠিক কিনা জোরে কও? আমি যারে বালা পাই না, এ যদি কোনো ভুল করে এরে যাইতা ধরো, এরে যাইতা ধরো। রিক্সাওয়ালার ফুলায় যদি কোনো ভুল করে এরে ধরো, সবে মিল্লা ধরো। চেয়ারম্যানের ফুলায় যদি অপরাধ একই অপরাধ করে, কই দেখেও না দেখার বান করো। নাউজুবিল্লাহ, জোরে কও, আরো জোরে কও। আর রাসূল বলতেছে না, আল্লাহ আমার এই জন্য ফাটাই নাই, আল্লাহ আমার দুনিয়াতে ফাটাইছে ইনসাফ প্রতিষ্ঠা করার লাগি।
ভাইয়েরা বন্ধুরা, উম্মতের দরদি নবী, এত দরদি নবী আমার আপনার নবী, আপনার জন্য আমার জন্য সমাজ ব্যবস্থা কেমনে চালাইব সেই নজির রেখে গিয়েছেন, রাষ্ট্র পরিচালনা কেমনে করব সেই নজির রেখে গিয়েছেন। সর্ব জায়গায় আমার নবী আমার আপনার জন্য নমুনা রাখছেন। কিন্তু ভাগ্য বড় আমরার খারাপ, কপাল বড় আমাদের খারাপ, আমরা নবীর নমুনা লইতে রাজি। আজকে আমার ব্যবসা চলে ইউরোপীয় কালচারে, দেশ পরিচালনা করি আমরা খ্রিস্টানদের কালচারে, ঠিক কিনা জোরে বল? সব জায়গায় বিধর্মীদের কালচার, অমুসলিমদের নমুনা আমদানি করি, অথচ যেই নবীর নমুনা ধরার লাগি আল্লাহ রসুল পাঠাইছে আর বলতেছে হাত পাওয়া বড় নিয়ামত না, চোখ পাওয়াও তোমার বড় নিয়ামত না, জীবন নিয়ে বেঁচে আছো এটাও বড় নিয়ামত না, সবচেয়ে বড় নিয়ামত রসুল পাইছো। অতএব রসুলের নমুনায় যদি তোমরা চলো, রসুলের নমুনায় যদি তোমরা দেশ চালাও, রসুলের নমুনায় যদি সমাজ চালাও, রসুলের নমুনায় যদি জীবন গড়ো, তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও তোমাদের ইজ্জত দিন দিন বাড়াইব, আখিরাতেও ইজ্জতের আসনে রাখবো। আজ তামাম দুনিয়া জুড়ে মুসলমান বেইজ্জতি একমাত্র কারণ আমরা নবীর নমুনা সব জায়গায় ছাইরা দিছি। সাহাবায়ে কেরামের এত ইজ্জত, এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান, শুধুমাত্র সব জায়গায় নবীর নমুনা ধরার কারণ। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই তার ছিল না, ছিলেন একজন উট রাখাল। এই মরুভূমিতেও উমর উট রাখালি করতেন, উট রাখালি করতেন। উমরকে কেউ চিনত না, কেউ উমরকে জানত না। যেদিন উমর ইসলাম গ্রহণ করে নবীর নমুনা ধরলেন, নবীর নমুনা ধরলেন, সেদিন থেকে উমরকে চিনা শুরু হলো। আজও উমরকে চিনে, কিয়ামত পর্যন্ত উমরকে সবাই চিনবে। দুনিয়া জুড়ে উমরের নাম উজালা। ময়দানের পাশ দিয়ে উমর যখন যাইতেছেন আর বলতেছেন, সাহাবীরা রে, ও আমার নবীর সাহাবীরা, এই ময়দানে আমি উট রাখালি করতাম, এই ময়দানে আমি উট রাখালি করতাম, সেদিন আমি উমরকে কেউ চিনত না, কেউ জানতো না, কিন্তু আমার নবীর নমুনা ধরার কারণে, আমার নবীর কাছাকাছি আসার কারণে আজ আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর বাদশা বানায়া দিছে। আওয়াজ দেয়া কোন সুবহানাল্লাহ।
তখন আইসা দেয়, আব্বু 10টা টাকা, 10টা।
আল্লাহর নবী বলতেছেন, ভাই উসামা, এত ঘষাঘষি করতেছো, এত গলাগলি করতেছো, এত আদর দিতেছো দাদারে, কপালে চুমা খাও, গালে চুমা খাও, টুটে চুমা খাও, ঘটনা কি? কিছু কইবানি? উসামা তখন মুস্কি হাসি দিয়া বলতেছে, দাদা গো, একটা কথা আপনারে কইমু। আল্লাহর নবী বলেন, উসামা, দাদার কাছে নাতি কইব, এটা আবার শরমের কি, এটা আবার ভয়ের কি আছে? কও তুমি কি চাও? তখনই উসামায় কয়, দাদা গো, কিছু চাইতে আসি নাই, একটা খবর দিতে আইছি। নবীজি বলে, কি খবর? উসামা তখন কয়, দাদা আপনি জানেননি যে মহিলাটা আপনার আদালতে চুরির অপরাধে আজকে আসামি হয়ে এসেছে গো, এই মহিলার বংশ কিন্তু আপনার বংশ, মহিলার বংশ কিন্তু কুরাইশ বংশ। দাদা, ও দাদা, এটা আপনি জানেননি? আল্লাহর নবীর চেহারাটা সাথে সাথে নবীর চেহারাটার রং বদলে গেছে গিয়া। নবীর চেহারা, নবীজি বলে, উসামা, এরপরে কি কও? কয়, দাদা, যদি তার হাত না কাইটা আঙ্গুল কেটে দেন তাহলে আপনার বিচার হয়, আপনার বংশের ইজ্জত রক্ষা। আমার নৌকার মাঝি বানায়া যাত্রীরা সবাই ঘুমাইতেছো, আমার গাড়ির ড্রাইভারিতে বসায়া সব যাত্রী তোমরা ঘুমাইতেছো। আমি ড্রাইভার যদি ঘুমায় যাই গাড়ি কোন দিকে যাবে? আমি নৌকার মাঝে যদি ঘুমায় যাই নৌকা কোথায় গিয়া ডুববে? বের হয়ে গেলেন ছদ্মবেশে মদিনার হালত দেখার জন্য। গভীর রাত, সবাই ঘুমন্ত, খাদেম খুদ্দাম সবাই ঘুমায় রইছে। বের হয়ে গেছেন অর্ধ পৃথিবীর শাসক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ঘর থেকে বের হয়ে গেছেন, ছদ্মবেশে বের হয়েছেন জনগণের হালত বোঝার জন্য, জনগণের হালত দেখার জন্য। এই তো ছিল নবীর নমুনা, এই তো ছিল নবীর নমুনার শাসক, এই তো ছিল নবীর নমুনার শাসন ব্যবস্থা। আজ আমরা যদি ঘন্টার ঘন্টা জ্যামে পুইরা আটকে থাকি, প্রশাসনে দেখেও না, জানেও না, সরকারে খবরও লয় না, কারণ হেরা তো রাস্তা দিয়ে যাওন লাগে না। হেরা যদি এই কথাটা উসামা বইলা শেষ করতে পারেন না, মায়ার নবী আসিলেন বসা, নবী গুসায় দাঁড়ায় গেছেন। আল্লাহ নবীর চেহারা লাল নবীর চেহারা বিবর্ণ। সাহাবায়ে কেরাম দূর থেকে কানায় কানায় দেখতেছেন। যেই মাত্র তারা দেখলেন নবীজি গুসায় দাঁড়ায় গেছেন, চেহারা লাল হয়ে গেছে, আল্লাহ নবীর রং বদলা গেছে, সাথে সাথে দেখা যায় সাহাবায়ে কেরাম দৌড়ে নবীজির কাছে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, উসামা আপনারে কি কইছে জানি না, মনে হয় আপনি অনেক গুসা হয়ে গেছেন, ছোট মানুষ বুঝে না গো নবী, মাইরেন না, ধমক দিয়েন না। নবী কয়, আমি আমার নাতির মারমু না, ধমকও দিব না, কিন্তু আমি নবী ভালো করে জানি এই কথাটা আমার উসামার না, এই কথাটা তোমরা তারে শিখাইয়া দিছো। আল্লাহু আকবার জোরে কই, আরেকটু জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। ওয়াল্লাইলু মেখে জুলফ মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মেখে জুলফ মুহাম্মদ কা তারান্নুম, والشمس برخسار أحمد كترنم, والفجر में सुबह रिसालत की बशारत, والعصر में दौर नबूवत की बशारत, यासीन से मौला ने कभी उनको पुकारा। আল্লাহু আকবার জোরে বলেন। यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ के कुछ आशिक माशूक के माबैन, समझाए जिनके खल्क में एक सरवर कौनैन, समझाए जिनके खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী চেহারা পরিবর্তন হয়ে গেল। সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা আমি সব বুঝেছি, আমার উসামারে দোষ দিয়া লাভ নাই, তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি আমার সামনে বসো। নবীজি সবাইকে সামনে বসায় দিলেন। এরপরে নবীজি মিম্বরে বইসা চোখের পানি সাইরা নবী কান্দে আর কয়, সাহাবীরা রে, আল্লাহ আমারে দুনিয়া পাঠাইছে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার লাগি, মুখ চিহ্ন বিচার করার জন্য আমাকে আল্লাহ জমিনে পাঠায় নাই, গোষ্ঠী চিহ্ন বিচার করার জন্য আল্লাহ আমাকে জমিনে পাঠায় নাই। অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী। অপরাধীর ভিন্ন কোনো পরিচয় নাই। অপরাধীর কোনো পরিচয়, গোষ্ঠীর পরিচয়, ভাইয়ের পরিচয়, ভাতিজার পরিচয়, দুলাভাইয়ের পরিচয়, কোনো পরিচয় অপরাধীর নাই। আমার নবী শিখাইছেন অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী, ভিন্ন কোনো পরিচয় তার হতেই পারে না। আওয়াজ দিয়া বলো যুবকরা, ঠিক কিনা? সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা পেয়ে যাইতো, আজ আমাদের সমাজ এতটা নষ্ট হইতো না। আমাদের সমাজ নষ্ট হওয়ার পিছনে একমাত্র সবচেয়ে বড় দায়ী হলো দুই চোখ নিয়ে বিচার করা। আজ আমাদের সমাজ, আমার আপনার দেশ নষ্ট হওয়ার কারণ হলো আমার দলের লোকে অপরাধ করলে পরে অপরাধ না, আর বিরোধী দলে অপরাধ করলে পরে যাইতে ধরো, ঠিক কিনা জোরে কও? আমি যারে বালা পাই না, এ যদি কোনো ভুল করে এরে যাইতা ধরো, এরে যাইতা ধরো। রিক্সাওয়ালার ফুলায় যদি কোনো ভুল করে এরে ধরো, সবে মিল্লা ধরো। চেয়ারম্যানের ফুলায় যদি অপরাধ একই অপরাধ করে, কই দেখকেও না দেখার বান করো। নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন। আর রসুল বলতেছে না, আল্লাহ আমার এই জন্য ফাটাই নাই, আল্লাহ আমার দুনিয়াতে ফাটাইছে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ভাইয়েরা বন্ধুরা, উম্মতের দরদি নবী, এত দরদি নবী আমার আপনার নবী, আপনার জন্য আমার জন্য সমাজ ব্যবস্থা কেমনে চালাইব সেই নজির রেখে গিয়েছেন, রাষ্ট্র পরিচালনা কেমনে করব সেই নজির রেখে গিয়েছেন। সর্ব জায়গায় আমার নবী আমার আপনার জন্য নমুনা রাখছেন। কিন্তু ভাগ্য বড় আমরার খারাপ, কপাল বড় আমাদের খারাপ, আমরা নবীর নমুনা লইতে রাজি। আজকে আমার ব্যবসা চলে ইউরোপীয় কালচারে, দেশ পরিচালনা করি আমরা খ্রিস্টানদের কালচারে, ঠিক কিনা জোরে বল? সব জায়গায় বিধর্মীদের কালচার, অমুসলিমদের নমুনা আমদানি করি, অথচ যেই নবীর নমুনা ধরার লাগে আল্লাহ রসুল পাঠাইছে, আর বলতেছে হাত পাওয়া বড় নিয়ামত না, চোখ পাওয়াও তোমার বড় নিয়ামত না, জীবন নিয়ে বেঁচে আছো এটাও বড় নিয়ামত না, সবচেয়ে বড় নিয়ামত রসুল পাইছো। অতএব রসুলের নমুনায় যদি তোমরা চলো, রসুলের নমুনায় যদি তোমরা দেশ চালাও, রসুলের নমুনায় যদি সমাজ চালাও, রসুলের নমুনায় যদি জীবন গড়ো, তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও তোমাদের ইজ্জত দিন দিন বাড়াইব, আখিরাতেও ইজ্জতের আসনে রাখবো। আজ তামাম দুনিয়া জুড়ে মুসলমান বেইজ্জতি একমাত্র কারণ আমরা নবীর নমুনা সব জায়গায় ছাইরা দিছি। সাহাবায়ে কেরামের এত ইজ্জত, এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান, শুধুমাত্র সব জায়গায় নবীর নমুনা ধরার কারণ। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই তার ছিল না, ছিলেন একজন উট রাখাল।
এই মরুভূমিতেও উমর উট রাখালি করতেন, উট রাখালি করতেন। উমরকে কেউ চিনত না, কেউ উমরকে জানত না। যেদিন উমর ইসলাম গ্রহণ করে নবীর নমুনা ধরলেন, নবীর নমুনা ধরলেন, সেদিন থেকে উমরকে চিনা শুরু হলো। আজও উমরকে চিনে, কিয়ামত পর্যন্ত উমরকে সবাই চিনবে। দুনিয়া জুড়ে উমরের নাম উজালা। ময়দানের পাশ দিয়ে উমর যখন যাইতেছেন আর বলতেছেন, সাহাবীরা রে, ও আমার নবীর সাহাবীরা, এই ময়দানে আমি উট রাখালি করতাম, এই ময়দানে আমি উট রাখালি করতাম, সেদিন আমি উমরকে কেউ চিনত না, কেউ জানত না। কিন্তু আমার নবীর নমুনা ধরার কারণে, আমার নবীর কাছাকাছি আসার কারণে আজ আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর বাদশা বানায়া দিছে। আওয়াজ দেয়া কোন সুবহানাল্লাহ।
फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा।
কেমন আদালত, কেমন বিচার! উমরের আদালত। মদিনার আকাশ ঠান্ডা ঠান্ডা, গভীর রাত, মানব দানব পাক পাখালি সবাই ঘুমায় গেছে, ঘুম নাই শুধু একজনের চোখে, তিনি আর কেউ নন, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে বেদিন বেঈমানের আত্মা কেঁপে উঠত, যার পথ দেখলে পরে শয়তান আর এক পথ দিয়া ভাগত, সেই ওমর গভীর রাতেও ঘুম নাই, চোখে ঘুম নাই। ওমর কান্দে আর কই, মদিনার মানুষ তোমরা ঘুমায় গেছো, কিন্তু আমি উমরের ঘুম আসে না গো। তোমরা তো আমার উপর ভরসা কইরা ঘুমাইছো। মদিনার রাষ্ট্রপ্রধান তো ওমর, আমারে নৌকার মাঝি বানায়া যাত্রীরা সবাই ঘুমাইতেছো, আমারে গাড়ির ড্রাইভারিতে বসায়া সব যাত্রী তোমরা ঘুমাইতেছো। আমি ড্রাইভার যদি ঘুমায় যাই গাড়ি কোন দিকে যাবে? আমি নৌকার মাঝে যদি ঘুমায় যাই নৌকা কোথায় গিয়া ডুববে? বের হয়ে গেলেন ছদ্মবেশে মদিনার হালত দেখার জন্য।
গভীর রাত, সবাই ঘুমন্ত, খাদেম খুদ্দাম সবাই ঘুমায় রইছে। বের হয়ে গেছেন অর্ধ পৃথিবীর শাসক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ঘর থেকে বের হয়ে গেছেন, ছদ্মবেশে বের হয়েছেন জনগণের হালত বোঝার জন্য, জনগণের হালত দেখার জন্য। এই তো ছিল নবীর নমুনা, এই তো ছিল নবীর নমুনায় শাসক, এই তো ছিল নবীর নমুনার শাসন ব্যবস্থা। আজ আমরা যদি ঘন্টার ঘন্টা জ্যামে ফুইরা আটকে থাকি, প্রশাসনে দেখেও না, জানেও না, সরকারে খবরও লয় না, কারণ হেরা তো রাস্তা দিয়ে যাওন লাগে না। এরা যদি